ওয়াও, নির্বাচনের পর থেকেই শুরু হবে রেজিস্ট্রেশন। দরদ মুভির প্রমোশন শুরু হবে নির্বাচনের পর থেকেই। এই তথ্য হঠাৎ নিজের ফেসবুক প্রোফাইলে জানান নির্মাতা অনন্য মামুন নিজেই। এছাড়াও স্পাই ইউনিভার্সের মুভি নিয়েও বেশ বড় আপডেট শেয়ার করেন এই পরিচালক। সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ মুভির প্রমোশন শুরু হবে বাংলাদেশ সংসদ নির্বাচনের পর থেকেই, এই কথা জানান পরিচালক অনন্য মামুন। এছাড়াও স্পাই ইউনিভার্স নিয়ে একটি বড় তথ্য দেন এই পরিচালক। পরিচালক অনন্য মামুন বলেন, শাকিব ভাইয়ের সাথে পরের সিনেমার শুটিং এখান থেকেই শুরু হবে। গল্প লেখার কাজ শেষ, অনেকদিন পর অ্যাকশন মুভি বানাবো। দরদের প্রমোশনের রেজিস্ট্রেশন শুরু হবে নির্বাচনের পর থেকেই। চলচ্চিত্রে আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী না, একে অপরের সহযোগী। এই মনোভাবটা নিয়েই সবাই যদি আমরা এক ছাতার নিচে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে। ইতিমধ্যেই যখন দুই হাজার চব্বিশ সালের মুক্তিপ্রাপ্ত ছবিগুলোর তালিকা দেখি খুব ভালো লাগে। নতুন করে স্বপ্ন দেখতে শুরু করছি আমরা। যারা বলে বেড়াচ্ছেন বাংলাদেশের চলচ্চিত্র ঈদ কেন্দ্রিক, আমি কিন্তু দুই হাজার তেইশ সালেই বলেছিলাম দুই হাজার চব্বিশে এসে আপনারা সেই পরিবর্তন দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের কোম্পানি থেকেই দুই হাজার চব্বিশ সালে সুপারস্টার shakib khan সহ নতুন আর্টিস্টদের নিয়ে পাঁচটি সিনেমা নির্মাণ করা হবে। সব মিলিয়ে বড় পাঁচটা সিনেমার ধামাকা থাকবে। জানি না কতটুকু সাকসেস হব আমরা, তবে চেষ্টা চালিয়ে যাব, থেমে থাকবো না। পরিচালক অনন্য মামুনের কথা থেকেই পরিষ্কার, ফেব্রুয়ারিতেই মুক্তি পাবে দরদ সিনেমা। বিশ্বের তেত্রিশটি দেশে একই দিনে ছয়টি ভাষায় মুক্তি পাবে দার্দ বা দরদ। দরদ পোস্টপন্ড হচ্ছে না, এইগুলো সব গুজব। তো বন্ধুরা, শাকিব, নিশো, সিয়াম, শুভর স্পাই ইউনিভার্স নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।